কি গো, চলে এসো, হয়ে তো গেছে।
হ্যাঁ, কি আজকে নাকি জবরদস্ত একটা যেন মেনু করেছো,
হ্যাঁ, আজকে হচ্ছে মেনু জবরদস্ত, সবুজ আর লাল।
বলো কি?
দেখবে নাকি?
বার করো, বার করো, তাড়াতাড়ি দাও দাও দেখি সবুজ আর লাল কোথায় কি করেছো দেখি।
ঠিক আছে, তো চলো প্রথমে মেনুটা দেখাই। তো প্রথমে কোনটা দেখবে, সবুজ দেখবে না লাল দেখবে?
তোমার যেটা পছন্দ সবুজটাই দাও।
তুমি বলো কোনটা দেখতে চাচ্ছ? সবুজ দেখবে তো? তো চলো সবুজ দেখাচ্ছি।
হ্যাঁ,
তো বন্ধুরা খুলেই ফেলছি, এই যে দেখো আজকে হচ্ছে সবুজ মেনু। তো দেখো একদম সবসময় তো পরোটা অন্যরকম দেখো, আজকে দেখো সবুজ পরোটা,
কি আরম্ভ করেছো তুমি?
তাও আবার ঘি দিয়ে। তো হচ্ছে পরোটাটা সবুজ তো শুধু দেখলে হবে না, খেতেও কেমন হচ্ছে সেটাও টেস্ট করে দেখতে হবে, তাই তো?
এবার লালটা দেখি,
লালটা দেখাচ্ছি। এবার কি কি আছে একবার বলেই দিই, ঠিক আছে?
বলে দাও বলে দাও তাড়াতাড়ি দাও।
এখানে হচ্ছে পরোটা, তো আজকে ইউনিক পরোটা, একদম মানে কি বলে হাটকে সবুজ পরোটা, সাথে হচ্ছে লাল লাল চিকেন।
হ্যাঁ, সবুজ পরোটা,
তাহলে আমি ঠিক বললাম কি না? সবুজ আর লাল, ঠিক বলেছি?
ও সবুজ পরোটা আর লাল চিকেন।
লাল চিকেন। তো এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ মেনু। সাথে কিন্তু আরো একটা জিনিস আছে, এখানে আছে স্যালাড।
আচ্ছা,
তো স্যালাড তো সাধারণত আমরা সবসময় খাই, তো আজকে স্যালাডের মধ্যে একটু নতুনত্ব কিছু কি বুঝতে পারলে?
শশা নেই,
শশা নেই, তাহলে কি দিয়ে বানিয়েছি স্যালাডটা?
কি মূলো?
হ্যাঁ, আজকে হচ্ছে শীতের মানে স্পেশাল স্যালাড বলতে পারো, এটা হচ্ছে মূলো। তো মূলোটাকে ঝিরি ঝিরি করে একদম খোসাটাকে একটু মোটা করে ছাড়িয়ে নিয়েছি, ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, সাথে একটু লেবু রস, আর একটু লবণ তো লাগবেই।
টমেটো দিয়েছো? টমেটো দিয়েছো,
তো এই হচ্ছে আজকে স্যালাড। তো স্যালাডটার নাম হচ্ছে মূলার স্যালাড, ঠিক আছে?
মূলা স্যালাড, মূলা স্যালাড
তো চল, তো চলো এখন খেতে দিই তোমাদেরকে, দেরি তো অনেকটাই হয়ে গেল। তো আমাদের হচ্ছে এখন একদিন ভাত খাওয়া হচ্ছে, একদিন মানে রুটি পরোটা খাওয়া হচ্ছে।
দাও দেখি।
ভাত রেগুলার ভালো লাগছে না, তো আগের দিনকে ভাত খাওয়া হয়েছে, তাই আজকে হচ্ছে রুটি, মানে রুটি না, এটা হচ্ছে পরোটা, ঠিক আছে?
সবুজ পরোটা,
হ্যাঁ, তো এই যে পরোটা বানিয়েছি, আর এখানে আমার গোপুচন্দ্র।
এটা ইউনিক ব্যাপার, সবুজ পরোটা,
হ্যাঁ, এবার তোমাদেরকে বলবো যে পরোটাটা আমি কিভাবে বানালাম সেটাও তোমাদেরকে বলবো বন্ধুরা। তো পরোটাটা হচ্ছে বানিয়েছি আজকে, এর মধ্যে দেয়া আছে একদম পুষ্টিগুণ সমৃদ্ধ পরোটা, এটা হচ্ছে পালং শাকের পরোটা।
পালং শাক,
হ্যাঁ, তো এই পরোটা রেসিপি তোমরা যদি চাও আমাকে কমেন্ট বক্সে জানাবে, নিশ্চয়ই একদিন তোমাদের সঙ্গে রেসিপি তাহলে শেয়ার করব। তো যাই হোক, এখন হচ্ছে একটু মানে শীতের স্পেশাল স্যালাড দিয়ে দিচ্ছি সবাইকে।
নতুন নতুন আইটেম।
আমার অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছো যে দিদি ভাই তোমাদের পরিবারটা খুব ভালো লাগে, তোমরা অল্পতে ভীষণ খুশি থাকো, মাছ মাংস না হলেও নিরামিষ তরকারি শাকসবজিতেও এত খুশি করে তৃপ্তি করে তোমার পরিবারের লোক খায় যে আমাদের দেখেই ভালো লাগে। তো সত্যি বলছি, এটা কিন্তু মানে আমার পরিবারের লোক বলে বলছি না, আমার ছেলে, আমার মানে কর্তামশাই, আমার শ্বশুরমশাই, আমি যা রান্না করি ওরা খুব তৃপ্তি সহকারে খায় আর বলে কি খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমার কাছে সব থেকে বেশি পাওনা, ঠিক আছে? তো চলো, তোমাদের দ্বারা যারা আমাকে কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের থেকে। আর তোমরাও সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিশ্চয়ই আমার ভিডিওয় তোমরা সুন্দর সুন্দর কমেন্টও করবে। তো চলো খেতে দিয়ে দিই, হ্যাঁ।
কমেন্ট করলে বেশ ভালো লাগে না?
আর হ্যাঁ, আর দেখো সবসময় না একটা কথা, এটা কিন্তু ঠিক কথা, যদি তোমরা নেগেটিভ কমেন্ট করো সেক্ষেত্রে না মনটা সত্যিই বলছি ভেঙে যায়। আবার পজিটিভ কমেন্ট করলে তখন আবার আমার মনের জোর পাই যে তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও আমাকে দিতেই হবে,
দিতেই হবে, নিশ্চয়ই নিশ্চয়ই।
তো যাই হোক, চলো খেতে শুরু করে দাও কর্তা মশাই।
খেতে তো শুরু করবোই।
হ্যাঁ, এবারে তোমরা তো খেয়ে বলবে গো কেমন হয়েছে,
আরে দেখে তো মনে হচ্ছে তো কোনো কথা হবে না।
কোনো কথা হবে না। আমার সোনাটাকে একটু লেগ পিস দিই,
দাও
আমার গপু জানতো। আস বাবা, আমার ছোনটা বাবা চলে আছো। ছোনু বাবা না বলো।
একটু শুধু খেয়ে দেখি, বুঝেছো?
হ্যাঁ
পালং শাকের পরোটাটা নিজে রুটি করে আকারে করেছো, এই ফ্লেভারটাই অন্যরকম হয়ে গেছে, বুঝেছো?
এই রুটিটার মধ্যে দেখো একটা আলাদাই স্বাদ আসছে।
ভালো লাগছে? চিকেন দিয়ে
তরকারিটা সেই হয়েছে।
আমার ছোনটা বাবাটা বলে এত সুন্দর করে আমি কি যে করি, চুমো খেয়ে নেবো এক্ষুনি।
হুম হুম
তারপর কর্তামশাই চিকেনটা
এটাও সেই লেভেলের হয়েছে।
সেই লেভেলের হয়েছে।
হুম হুম
thank you, thank you, ধন্যবাদ। এই যে এত কষ্ট করে রান্নাটা করলাম না, আর এই যে তোমাদের মুখ থেকে রিভিউটা শুনলাম, ওফো আমার মনটা ভরে গেল সত্যি বলছি।
দুটোর কম্বিনেশন একেবারে পারফেক্ট।
আর মনে হচ্ছে কি এই রকম মানে আবারও রান্না করে তোমাদের খাওয়াই।
খাওয়া খাওয়া খাওয়া,
খুশি হয়েছে? খুশি?
একদম।
খুশি মানে
আর এই শীতকালের মানে কি বলবো পালং শাকগুলো এত সুন্দর লাগে, মনে হয় কি দিয়ে কি খাই, তাই নাকি? তো আজকে পালং শাকের পরোটাটা সেই হয়েছে,
সেই হয়েছে একেবারে।
স্বাদটাও ভালো লাগছে,
আমার কিন্তু আরো দুটো বেশি লাগবে।
তাই? ঠিক আছে, খাও। আমার সোনা বাবাটা, আমার ছোনটা বাবাটা, তো সবাই তো আমার ছেলেটাকে ভীষণ ভালোবাসে, সত্যি বলছি আমার তো খুব ভালো লাগে। আর কি বলবো, গবলুটাকে আমারও এত ভালো লাগে না, তাই না মনে হয় চুমো খেয়ে নি। আর ওর বাবা তো যখন পাচ্ছে চটকাচ্ছে।
আহ।
খুব খুশি।
হুম।
আর স্যালাডটা কেমন লাগলো?
স্যালাডটাও ভালো হয়েছে।
ভালো হয়েছে? কি গো কর্তা, এখনো খাওনি নিশ্চয়ই স্যালাড?
হুম, খেয়েছি। একটু নতুনত্ব হয়েছে।
ভালো লাগছে না?
হুম।
আর এই মূলোটাকে কি বলতো, একটু মোটা করে ছাড়াতে হবে, তবেই ভালো লাগবে। আর মূলোর খোসাটা না ছাড়ালে অতটা ঝাঁঝ লাগবে তখন একটু।
হুম
ঠিক। তুমি এবারে খেয়ে বলো।
হুম।
তুমি এবারে খাও, খেতে শুরু করে দাও।
নিশ্চয়ই খাবো। আগে তো বাড়ির কর্তা, আমার দুই কর্তা, আমার শ্বশুরমশাই আর এক কর্তা, তো আমার শ্বশুরমশাইকে আমি আগেই খাইয়ে দিই, কারণ আমরা অনেকটা বেলা করে খাই, আর বয়স্ক মানুষকে তো অতক্ষণ দেরি করতে পারি না, তাই ওনাকে আমরা সবার সবার খাইয়ে দিই। তার আগে বাবাও বলেছে, বৌমা এরকম সবুজ কেন? আমি বলি খেয়ে দেখো। তো উনিও খেয়ে বললো বাহ খুব সুন্দর হয়েছে। ঠিক আছে বাবা বললো জানো।
না না না, তুমিও খেতে শুরু করে দাও।
মা শুরু করে দাও।
তো বন্ধুরা আমিও আর বসছি না, কর্তামশাই খালি খালি বলছে যে তুমিও বসে পড়ো, তুমিও বসে পড়ো, তো আমিও বসে পড়লাম খেতে। একটু স্যালাড নিয়ে নিচ্ছি, আর আজকে সুখ দুঃখের সাথে এর মধ্যে কুচিয়েই নিয়েছি। তো চলো আমি একটু নিই, কেমন হয়েছে তোমাদেরকে অবশ্যই জানাবো। মানে কর্তার ছেলে তো বললো যে ভালো হয়েছে, এবার আমি তো তোমাদেরকে বলবো একটু। আর সত্যি বলছি, মানে এত সুন্দর লাগছে না দেখতে, কি বলবো, অসম্ভব নরম হয়েছে। আর ভিতরটা ঠিক এই রকম হয়েছে, তোমাদেরকে দেখাই, দেখো কত ফুলেছে, দেখছো? তো তোমরা অবশ্যই জানিও যদি এই রেসিপি লাগে, তাহলে তোমাদের কমেন্টের উপরে নির্ভর করছে রেসিপিটা দেবো কি না, ঠিক আছে? তোমরা যদি সবাই বলো যে রেসিপি দাও দিদি, নিশ্চয়ই দেবো। তো এই দেখো পরোটাটা দেখছো কত সুন্দর হয়েছে আর কি সফট, দেখো এই যে। তো চলো আগে দেখি,
কেমন কেমন?
চিকেনের স্বাদটা একদম দুর্দান্ত হয়েছে। ধনে পাতাটা দিয়েছি তো, শীতের ধনে পাতার একটা আলাদা স্বাদ। আর এখন আমি শুধু টেস্ট করে বলবো যে পরোটাটা কেমন হয়েছে। আর যা যা মশলা দিয়েছি তার প্রত্যেকটা ফ্লেভার কিন্তু পাচ্ছি। শুধু তো আর পালং শাক দিইনি, এর মধ্যে আরও মশলা পড়েছে, তো সেই মশলার প্রত্যেকটা ফ্লেভার পাচ্ছি কিন্তু। সত্যি বলছি বন্ধুরা, দুর্দান্ত হয়েছে। তবে আমার কাছে এটা কিন্তু আমার নতুন রেসিপি বলতে পারো, আমি এই প্রথম মানে জীবনের ফার্স্ট টাইম এটা বানালাম, ভালোই হয়েছে। স্যালাড দিয়ে আরও দারুণ লাগছে, তবে আচার দিয়েও কিন্তু মন্দ লাগবে না। মিক্সড যে আচারটা শীতকালে গাজর মূলো টুলো দিয়ে করা হয়, ওইটা দিয়েও বেশ ভালো লাগবে। হুম হুম, দারুণ লাগছে কিন্তু বন্ধুরা।
তবে শীতকালে না একটু হাঁসের মাংস খেতে ইচ্ছা করছে, হাঁসের মাংস দিয়েও ভালো লাগবে। হুম হুম, অপূর্ব অপূর্ব।
মা আমাকে তো একটু ঝোল দাও মা।
হ্যাঁ ঝোল লাগবে?
হুম, দাও দাও তাহলে
শুধু ঝোল দিলে কি হবে, সবই তো আছে বাবা। দি একটু চিকেন দিই।
দাও।
চিকেনটা মানে এমনিতে খুব কিন্তু খুব সুন্দর মানে নরম হয়েছে বল বাবু।
নরম
না বড়
হেভি লাগছে।
আমাকে দাও গো, আমারও লাগবে।
তোমারও লাগবে? আমি ভাবছি যে তোমাকে আর দেবো না।
হুম, না
কি দেবো?
দাও, সব রকম কিছু দাও, একটু ঝোল দাও, দুটো পরোটা দাও।
ও পরোটাও লাগবে?
হুম, কিছুই বাদ দেবো না।
বাপ রে বাপ, কি গো শোনো বাবা, আর একটু আলু দেবো?
হুম, এক পিস।
না খাও, তোমার পরোটা লাগবে? হ্যাঁ গো, না দিলে হতো না।
হুম হুম,
কি জ্বালা, তোমাদের দাদাকে নিয়ে আর পারা যায় না। তাকে এখন দেবো না পাতেরটা খেয়ে নেবে?
আচ্ছা ঠিক আছে, খেয়ে নিই।
বাবান তোমাকে দেবো?
হ্যাঁ এক পিস দাও,
অ্যাডভান্স বলে রাখলাম।
একটা পরোটা দেবো সোনা, এই নাও।
দাও মা। Thank you.
আচ্ছা, আর তুমি পাতেরটা খেয়ে নাও, দিচ্ছি। হ্যাঁ
ঠিক আছে, অ্যাডভান্স বলে রাখলাম, ওটা শেষ করি।
আচ্ছা, পরোটা আছে, তুমি চিন্তা করো না, দাঁড়াও খেয়ে নাও। তো বন্ধুরা আজকে দুপুরবেলা একদম সিম্পলের উপরে গর্জাস হচ্ছে খাবারটা, সবুজ পরোটা আর লাল লাল চিকেন। এই ছিল আজকে খাবার দাবার দুপুরে। আর তোমরা কে কি খেলে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো। আর এই ছিল আমাদের খাওয়া দাওয়া। তো চলো, খাওয়া দাওয়া মোটামুটি হয়ে এসছে, তোমরাও নিশ্চয়ই খেয়ে ফেলেছো, কারণ ঘড়িতে প্রায় 1:30 1:40 বাজে, নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে। তো আজকে আসি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
তো বন্ধুরা, আর কথা বলা যাচ্ছে না, এত ভালো ভালো খাবার থাকলে কি আর কথা বেশি বলা যায়? তো এখন এই পর্যন্তই থাক, খাওয়াটা সেরে নিই।
হুম,
আর টাটা।
টাটা।